Hello students, welcome to my YouTube channel. দেখো, আমরা আজকের করব দিন ফুরোলে কবিতার হাতে কলমে। একের দাগ কি বলছে, কবিতাটি চয়ছ দিয়ে কতগুলি শব্দ আছে লেখো, প্রত্যেকটি শব্দ ব্যবহার করে একটি করে আলাদা বাক্য লেখো। ইচ্ছে, সব ঈশ্বরের ইচ্ছে, সবই ঈশ্বরের ইচ্ছে হয়। দুচ্ছায়, ভালো লাগছে না, দুচ্ছাই। মুচ্ছ, ভয়ে আমি মুচ্ছ যাই। গুচ্ছে, ধানের গুচ্ছে সোনালি রং ধরেছে। বাচ্চা, বাচ্চাটি খুব সুন্দর। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যাব কাল তোমাদের বাড়ি। কুৎসিত, পাগুলো ধুলোয় কুৎসিত হয়ে গেছে। ধুচ্ছি, আমি পা ধুচ্ছি এক গঙ্গা জল দিয়ে। দুয়ের দাগ বলছে নিচের ছকটি পূরণ করো। সূর্য কবিতাতে আছে সূর্যি, দূর ছাই দুধ ছাই কবিতাতে আছে, মূর্ছা মুচ্ছ কবিতাতে আছে, অন্ধকার আন্ধার, কুৎসিতটা কুৎসিত, সন্ধ্যাটা সন্ধে। ঠিক আছে। এরপর তিনের দাগ কি বলছে, লক্ষ্য শব্দটি দুটি পৃথক অর্থে ব্যবহার করে দুটি পৃথক বাক্য লেখো। লক্ষ্য কয় মধ্যে জফলা আছে, শব্দটির সঙ্গে এই দুটি অর্থের পার্থক্য দেখিয়ে আরও একটি নতুন বাক্য লেখো। লক্ষ্য হচ্ছে সংখ্যা বিশেষ, লক্ষ টাকার চাকরি পেয়েছে সে। লক্ষ্য, খাবারগুলোর দিকে লক্ষ্য রেখো, লক্ষ্য মানে এখানে নজর রাখা, ঠিক আছে, নজর রাখা। আর এই লক্ষ্য মানে হচ্ছে উদ্দেশ্য। জীবনে একটি বড় লক্ষ্য থাকা দরকার সবার, বা সবার জীবনে একটি বড় লক্ষ্য থাকা দরকার। চারের দাগ কি বলছে, এক গঙ্গা জল শব্দবন্ধটির মানে গঙ্গায় যত জল ধরে সব, অর্থাৎ কিনা অনেকখানি জল। নিচের স্তম্ভগুলি ডান দিক ও বাম দিক ঠিকভাবে মেলাতে পারলে আরও কিছু এরকম শব্দবন্ধ তৈরি করতে পারবে। যেমন এক মাথা, এক মাথা কি হবে, এক মাথা ধুলো, এক ক্লাস ছাত্র, এক আকাশ তারা, এক ঘর লোক, এক কাঁড়ি টাকা, এক ঝুড়ি আম, এক হাঁড়ি পায়েস, এক মুঠো চিনি, এক মুখ হাসি, এক কাহন ধান। ঠিক আছে, এগুলো হবে। পাঁচের দাগ কি বলছে, নিচের বিশেষ্যগুলি আগে উপযুক্ত বিশেষণ বসিয়ে বাক্য রচনা করো। সূর্যি, লাল সূর্যি, সকালবেলায় লাল সূর্যি দেখা যায়। দৃশ্য, সবুজ দৃশ্য, চারপাশে গ্রামের সবুজ দৃশ্য দেখা যায়। বাক্স, ভারী বাক্স, ভারী বাক্সটি সরানো খুবই কষ্টকর। বাপ মা, ভালো বাপ মা, বাচ্চাটির ভালো বাপ মা তাকে খুব আদর করে। গর্ত, গভীর গর্ত, ইঁদুরটির বাসস্থান হলো একটি গভীর গর্ত। ঠ্যাং, কুৎসিত ঠ্যাং, খেলাধুলো করে ধুলোতে আমার কুৎসিত ঠ্যাং খুব খারাপ দেখাচ্ছে। এটা কেমন হলো, মানে খেলাধুলো করার পর খেলাধুলো, এটা আমরা এভাবে লিখতে পারি, মানে এটা অত ভালো বাক্য হলো না, আমরা খেলাধুলো করার পর এটা লিখতে পারি, করার পর আমার কুৎসিত ঠ্যাং ধুচ্ছি, মানে এখন আমি ধুচ্ছি, ঠিক আছে। এরপরে গাদা, খড়ের গাদা, খড়ের গাদাতে ছুঁচ খোঁজা সহজ কাজ নয়। ঘর, মাটির ঘর, মাটির ঘরটি খড় দিয়ে ছাওয়া। ধান, সোনালি ধান, সোনালি ধান গাছগুলি রোদ পড়ে ঝকমক করছে। জল, ঠান্ডা জল, কুয়োর জলটি খুব ঠান্ডা বা ঠান্ডা জল, ঠিক আছে। ছয়ের দাগ। এবার আছে শব্দার্থ। দুচ্ছাই হচ্ছে দূরছাই, অবজ্ঞা ও বিরক্তিসূচক ধ্বনি। ঠ্যাং হচ্ছে পা, মুচ্ছ হচ্ছে মূর্ছা বা চৈতন্য লোপ, কুৎসিত হচ্ছে কুৎসিত বা বিশ্রী। ছয়ের দাগ কি বলছে? নিচের শব্দগুলি সমার্থক শব্দ কবিতা থেকে খুঁজে বের করে লেখো। বাড়ি হচ্ছে জল, অরুণ সূর্যি, অম্বর আকাশ, পেটিকা বাক্স, অজ্ঞান মুচ্ছ, গোছা গুচ্ছে, বিষাদ মন খারাপ, কন্দর গর্ত, পা ঠ্যাং, বিশ্রী কুৎসিত, ঠিক আছে। কন্দর মানে হচ্ছে গর্ত, মনে রাখবে এটা। সাতের দাগ কি বলছে? নিচের শব্দগুলির বিপরীতার্থক শব্দ কবিতা থেকে খুঁজে নাও। কি আছে? ভালো খারাপ, মিথ্যা সত্যি, বাইরে ঘরে, বুড়ো বাচ্চা, সুশ্রী কুৎসিত। কারক বিভক্তি এরপরে নির্ণয় করো। চমকে দেবে লক্ষ রঙের দৃশ্যে, কিসে চমকে দেবে, কি দ্বারা চমকে দেবে? করণ কারকে এই বিভক্তি। বাপ মায়েরা যাবেই তবে মুচ্ছ, কারা? বাপ মায়েরা কে বা কারা, এখানে কর্তৃকারকে এরা বিভক্তি। কে বা খুলে দেখেছ রঙের বাক্স, কিসের বাক্স? তাহলে সম্বন্ধ পদে এর বিভক্তি। নিজের নিজের মন খারাপের গর্তে কোথায়? অধিকরণ কারকে এই বিভক্তি। এক গঙ্গার জল দিয়ে তাই ধুচ্ছি, কি দিয়ে ধুচ্ছি? এক গঙ্গার জল, সেই জন্য কর্মকারকে শূন্য বিভক্তি, ঠিক আছে। এরপরে দেখো আছে শঙ্খ ঘোষ, ওনার জন্ম 1932 সালে, উনি এখনো জীবিত, বিশিষ্ট কবি, প্রাবন্ধিক, অধ্যাপক। প্রথম কাব্যগ্রন্থ দিনগুলি রাতগুলি। এছাড়া লিখেছেন নিহিত পাতাল ছায়া, বাবরের প্রার্থনা, পাঁজরের দ্বারের শব্দ ইত্যাদি। ছোটদের জন্য লিখেছেন ছোট একটা স্কুল, অল্প বয়স কল্প বয়স, শব্দ নিয়ে খেলা, সকালবেলার আলো, সুপুরি বনের শাড়ি, শহর পথের ধুলো ইত্যাদি। প্রবন্ধের বই হিসাবে কালের মাত্রা ও রবীন্দ্র নাটক, ছন্দময় জীবন ইত্যাদি উল্লেখযোগ্য। নয়ের দাগ কি বলছে? নয়ের এক, সূর্যি ডুবে যাওয়ায় কথকরা দুচ্ছায় বলছেন কেন? সূর্যি ডুবে যাওয়ায় কথকরা দুচ্ছায় বলছেন কারণ সন্ধে হলেই তাদেরকে নিজের নিজের ঘরে ফিরতে হবে। নয়ের দুই, কে এক্ষুনি আকাশ জুড়ে লক্ষ রঙের দৃশ্য চমকে দেবেন? ঈশ্বর এক্ষুনি আকাশ জুড়ে লক্ষ রঙের দৃশ্য চমকে দেবেন। কথকরা কেন সেই দৃশ্য দেখতে পাবেন না?
কথকরা সেই দৃশ্য দেখতে পাবেন না, কারণ তখন তারা নিজের নিজের গর্তে মানে বাড়িতে থাকবেন। কথকরা কেন বলেছেন কেই বা খুলে দেখেছ রঙের বাক্স? কথকরা বলেছেন কেই বা খুলে দেখেছ রঙের বাক্স, কারণ তারা কোনো দিন আকাশে লক্ষ্য তারা দেখেনি, তার আগেই তাদেরকে বাড়ি ফিরে যেতে হয়, তাই তারা রং মেলাবার আর সময় পায় না, সেই জন্য বলেছে। বাপ মায়েরা কি হলো মূর্ছ যাবেন? কি হলে মূর্ছ যাবেন? কথকরা যদি সন্ধে হওয়ার পরেও বাড়ি না ফেরে তাহলে বাপ মায়েরা মূর্ছ যাবেন। 9-6 বলছে পাখিরা কোথা থেকে কোথায় উড়ে যায়? পাখিরা ধানের গুচ্ছ থেকে ঘরের দিকে উড়ে যায়। ঠিক আছে। এরপর দেখো 9-7। 9-7 কি বলছে? কথকরা কেন বলেছে তাদের নিজের নিজের মন খারাপের গর্তে ফিরতে হবে? কথকরা বলেছেন তাদের নিজের নিজের মন খারাপের গর্তে ফিরতে হবে, কারণ সন্ধে হলেই তাদেরকে বাড়ি ফিরে পড়তে হবে, খেলা ছেড়ে বাড়ি ফিরে গিয়ে পড়াশোনা করতে হবে, তাই বাড়িটাকে মন খারাপের গর্ত বলে মনে হয়েছে। বাবা কি বলবেন? বাবা বলবেন এইটুকু সব বাচ্চা দিন ফুরোলেও মাঠ ছাড়ে না। মা কি বলবেন? বলছে মাই বা বাড়ি ফিরলে কি বলবেন? মা বাড়ি ফিরলে বলবেন ঠ্যাং দুটি কি কুৎসিত। এরপর দশের দাগ কি হচ্ছে? কথকরা কেন এক গঙ্গা জল দিয়ে পা ধুচ্ছে? কথকরা এক গঙ্গা জল দিয়ে পা ধুচ্ছে কারণ সারা বিকেল তারা খেলাধুলো করেছে, তাদের পায়ে ধুলো লেগে পাগুলি কুৎসিত হয়ে গেছে, তাই তারা এক গঙ্গা জল দিয়ে পা ধুচ্ছে। সূর্যি নাকি ডুব দিয়েছে। আচ্ছা, ডুব দিয়েছে তো নেই এখানে, সূর্যি নাকি তার নিজের ইচ্ছেতে ডুব দিয়েছে, সূর্যি নাকি সত্যি নিজের ইচ্ছেই ডুব দিয়েছে। এই পর্যন্ত আমাদেরকে বিশ্লেষণ করতে হবে, ঠিক আছে। কথকরা বিকেলে খেলতে গেছেন এবং সেই সময়টি তাদের আনন্দের সময়, সন্ধে দেরিতে হলেই তাদের খুশি, কিন্তু সূর্য ডুবে যাওয়ায় তাদের মন খারাপ হয়ে যায়, তাই তারা বিশ্বাস করতে পারছে না সূর্য নাকি ডুব দিয়েছে নিজের ইচ্ছে। আকাশ জুড়ে এক্ষুনি এক ঈশ্বর চমকে দেবেন লক্ষ রঙের দৃশ্যে, রাঙিয়ে দেবেন, কিছু একটা ছিল, আমি এখন মনে করতে পারছি না, আমি দেখে বলছি, ঠিক আছে। চমকে দেবেন, হ্যাঁ চমকে দেবেনই আছে, আকাশ জুড়ে এক্ষুনি এক ঈশ্বর চমকে দেবেন লক্ষ রঙের দৃশ্যে। তাহলে এর মানে কি? কথকরা সন্ধে হলে মাঠ ছেড়ে বাড়ি চলে যাবেন, তারপর ঈশ্বর আকাশ জুড়ে চমকে দেবেন লক্ষ রঙের দৃশ্য। তারা কোনোদিন রাত্রির আকাশের দৃশ্য দেখেনি, তাই রাত্রির আকাশ নিয়ে তাদের এইরূপ কল্পনা, ঠিক আছে। তারপরে বলছেন যে লক্ষ্য পাতা হতেও পারে 100, কেই বা খুলে দেখেছে রঙের বাক্স, ঠিক আছে? তাহলে কথকরা বাড়ি ফিরলেই রাত্রির আকাশে লক্ষ বা 100 রঙের দৃশ্য দেখা যায়, তা কেউ দেখেনি। সেই রঙগুলি কেউ রঙের বাক্স বের করে মিলিয়ে দেখেনি, কারণ তারা তো সবাই বাড়িতে বসে পড়ছে। আমরা কি আর দেখতে পাবো তাতে কিছু একটা আছে, বাপ মায়েরা যাবেই তবে মুচ্ছু, ঠিক আছে? এটা দেখে নেবে। কথকরা রাত্রির আকাশে নানা রঙের দৃশ্য দেখতে পাবেন না। তারা যদি রাত্রের আকাশে দেখতে বাইরে থাকে তবে বাপ মায়েরা চিন্তা করে করে অজ্ঞান হয়ে যাবে, ঠিক আছে? এরপরে আছে আর 10টি বাক্যে উত্তর দাও। কবিতাটি অবলম্বনে তোমার দেখা একটি গোধূলির রূপ বর্ণনা করো। গোধূলি মানে যখন গরু ধুলো উড়িয়ে ঘরের দিকে আসে, গরুর খুরের ধুলো আকাশে ওড়ে, তো সেই জন্য সেই সময়টাকে গোধূলি বলা হয়। বিকেলবেলা বাচ্চারা সবাই মাঠে খেলা করছে। তারা সবাই খেলতে এতই ব্যস্ত যে সূর্য ডুবে গেছে তা তাদের বিশ্বাসই হচ্ছে না। তাদের সবার খুব মন খারাপ। তারা এরপরে আর বাইরে থাকতে পারবে না, রাত্রের আকাশের সৌন্দর্য আর দেখতে পাবে না। বাড়ি ফিরলে বাবা বলবে, এইটুকু বাচ্চারা সন্ধে হলেও মাঠে থেকে বাড়ি ফেরে না। মা বলবে, পাগুলি খুব কুৎসিত দেখাচ্ছে, তাই এক গঙ্গা জল দিয়ে পা ধুচ্ছে, ঠিক আছে? পা ধুচ্ছে বাচ্চারা, কারণ আমরা এখানে বর্ণনা করছি দৃশ্যগুলি। এরপরে আছে কি, কবিতাটি ছোট ছেলে মেয়েদের কাদের সঙ্গে তুলনা করা হয়েছে? সন্ধ্যাবেলায় ঘরে ফেরাকে মন খারাপের গর্তে ফেরা বলা হয়েছে কেন? খেলা থেকে সন্ধ্যাবেলা বাড়ি ফেরার দুঃখ নিয়ে তোমার অনুভূতি লেখো। কবিতাটি ছোট ছেলে মেয়েদের পাখিদের সঙ্গে তুলনা করা হয়েছে। সন্ধ্যাবেলা বাড়ি ফিরে পড়তে বসতে হবে, খেলা ছেড়ে পড়তে হবে, তাই তাদের মন খারাপ হবে বাড়ি গেলেই। তাই নিজেদের বাড়িকে তারা মন খারাপের গর্ত বলেছে। তাহলে সন্ধ্যাবেলা খেলার অভিজ্ঞতা, আমার তো অনেক অভিজ্ঞতা আছে। আমার খুব কান্না পেয়ে যেত যখন কানামাছি খেলায় আমাকে সবাইকে খুঁজতে হতো আর তখনই সন্ধে হতো। তোমাদের কোনো এরকম ঘটনা থাকলে আমাকে জানাবে। আমাকে মাঝে মধ্যেই এরকম হতো, কানামাছি খেলায় আমি খুঁজতে যাব সবাইকে আর তখনই সন্ধে হয়ে যেত, সবাই যে যার বাড়ি চলে যেত। আমাকে পরের দিন আবার সেখান থেকে সবাই খেলাতো, আর সেদিন সারাদিন সবাই খেপাতো। সন্ধেবেলা খেলা ছেড়ে বাড়ি ফিরতে হলে মন খারাপ হয়, খেলা মাঝখানে রেখে বাড়ি চলে যেতে হয়, বন্ধুদের সঙ্গে আর দেখা হয় না, সেই কাল সকালে দেখা হবে, আর বাড়ি ফিরেই সেই পড়তে বসতে হবে, সেটাও আর একটা, ঠিক আছে, সেই জন্য মন খারাপ হয়ে যায়। ঠিক আছে, তাহলে এখানে সমস্ত প্রশ্নের উত্তর হলো। এরপরে আছে জাদু কাহিনী, এটা আমরা পরের ভিডিওতে দেখব, তখন পরের ক্লাসে পড়ব। আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।